আরে ওই ইয়াবা ট্যাবলেট।
দাদা, হেরে এদিকে লো, একটু লম্বা এদিকে দিয়ে দেন,
না, না, কিছু লাগবে না।
দাদা, হেরে এদিকে লো, একটু লম্বা এদিকে দিয়ে দেন।
না, না, কিছু লাগবে না।
সবাইকে স্বাগত আমাদের থানাতে। অ্যাকচুয়ালি, ত্রিপুরা টুডের এডিটর বাপি রায়, উনি গত পরশুদিন রাত্রিবেলা 10:30টা নাগাদ গণরাজ চৌমুহনী পেট্রোল পাম্পের পরে ডক্টর একেনাথের রেসিডেন্সির সামনে ওনাকে চার পাঁচজন যুবক মিলে ওনাকে আঘাত করেছেন। উনি সাথে সাথে জিবি হসপিটালে চিকিৎসা করিয়েছেন। রাত্রিবেলা আমাদের কাছে এসে জানিয়ে গেছেন। তো চিকিৎসা কাজে উনি ব্যস্ত থাকায় রিটেন কমপ্লেন দিতে পারেননি। আজ একটা রিটেন কমপ্লেনও উনি সাবমিট করেছেন। তো ওই খবরের ভিত্তিতেই আমরা থানার অফিসার সবাই মিলে আমরা প্রথমে যেই জায়গাতে ঘটনাটা হয়েছে ওই এলাকার CCTV footage collection করি এবং পাশাপাশি ওইখানে একটা স্কুটি ছিল যেটার নাম্বার ছিল না, ওই স্কুটিটাকে আইডেন্টিফাই করিয়ে আমরা স্কুটির মালিককে বের করি এবং এর সাথে কারা কারা ছিল তাদেরও আমরা তুলে আনি। জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে যে ওই দিন রাত্রেবেলা তাদের সাথে সাংবাদিক যে বাপি রায় সাহেব ছিল ওনার সাথে তাদের হট অল্টারকেশন হয়েছে এখানে রাস্তা দেওয়ার, সাইড দেওয়া নিয়ে। তো তাদের মধ্যে থেকে একজন অত্রজিৎ দাস আছে, ওর হাতে একটা বাইকের স্কুটির চাবি ছিল, ওই চাবিটা দিয়ে ওনার মাথায় আঘাত করেছে, যে কারণে উনি গুরুতর জখমপ্রাপ্ত হয়েছেন। কমপ্লেন দেওয়ার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি। তাদের নামগুলি হলো টিটন দেব, অত্রজিৎ দাস, দীপঙ্কর গুহ, সাগর দেব, জীবন সরকার। তাদের পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের সাথে দুটি স্কুটি ছিল, স্কুটিগুলো আমরা সিজ করেছি। আজকে তাদের আমরা কোর্টে পাঠাচ্ছি।
তাদের বিরুদ্ধে কি ধারায় এফআইআর নেওয়া?
তাদের বিরুদ্ধে উনি অভিযোগ করেছেন ওনাকে রাস্তায় আটকানো হয়েছে এবং আটকে ওনাকে মারধর করা হয়েছে, জখমপ্রাপ্ত করা হয়েছে এবং ওনার গলা থেকে একটা স্বর্ণের চেইন ছিল, ওটা নিয়ে গেছেন। তো আমরা 341, 325, 384, 34 ধারাতে আমরা একটা মামলা নিয়েছি। আমরা আজকে তাদের কোর্টে প্রেরণ করব।
তারা কি, মানে, কি করে এমনি ছেলেগুলো যে?
এমনিতে তাদের পাঁচজনের মধ্যে একজন প্রাইভেট টিউটর, যে টুটন দেব, টিটন দেব যে আছে সে প্রাইভেট টিউটর, বাকিরা সবাই কার্পেন্টার এবং ডে লেবার।
কোন জায়গায় বাড়ি তাদের?
GB 79 টিলা এলাকা।
সবার বাড়ি?
সবাই বাড়ি।